এমন একটা সময় যে সময়ে জুলুমের কারণে দেশের মানুষের উপরে কঠিন জুলুম করার কারণে প্রয়াত সরকার বিদায় হয়েছে, আল্লাহ কুদরত থেকে বিদায় করেছে। কিন্তু তারপরেও সরকারি ক্ষমতা না পেয়েও আজকে বাংলাদেশের টুপিওয়ালারা যা জুলুম শুরু করেছে, তাতে বোঝা যাচ্ছে যে টুপিওয়ালা দিয়েই পৃথিবীটা ধ্বংস হবে। ঠিক আছে কিনা বলেন? কারণ আল্লাহ পাক তো টুপিওয়ালা দাড়িওয়ালা বলেননি, বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে হেদায়েত নামক নিয়ামত দেন না। নাউজুবিল্লাহ বলেন। যারা জুলুম করে, যারা মানুষের উপর জুলুম করে, জাতির উপর জুলুম করে, এরা যে কেউ পেন্টুলালাই হোক আর টুপিওয়ালাই হোক আর নবীর বেটা হোক, নবীর ছেলে হলেও যদি জালেম হয়, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান বেঁচেছে, জাহান্নামে গিয়েছে। এই জন্য জালেম হওয়া যাবে না। বর্তমান সময়টা জুলুম চলছে।